নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। নরকের নোটবুক পরিবারের ষষ্ঠ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রহস্য এবং ভয়ঙ্কর গল্প শুনতে ছোট বড় সকলেরই ভালো লাগে, তাই এমনই একটি ভয়ঙ্কর গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম অনন্তনাগের রক্তসাধনা, লিখেছেন Ayan Taladhi. আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আজকের গল্প পাঠে অগ্নি, গল্পের সূত্রধার আমি রনিত। বিভিন্ন চরিত্রে কুণাল, ঈশা, দীপ, অয়ন, রাধিকা, সৌমেন, অনিতা, প্রীতম, ভূমিকা। শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের গল্প অনন্তনাগের রক্তসাধনা।
উনিশশো তিরাশি সালের জ্যৈষ্ঠ মাসের এক দুপুরে ডাক্তার অরিন্দম চক্রবর্তী প্রেসিডেন্সি জেনারেল হাসপাতালের অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে গভীর দীর্ঘশ্বাস ফেললেন। টানা আট ঘন্টার জটিল অস্ত্রোপচারের পর তার সাদা এপ্রন এখন রক্তে লাল, হাতের আঙুলগুলো ক্লান্তিতে অবশ হয়ে আসছে। অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষমান নার্স সুজাতা তাকে এক গ্লাস ঠান্ডা জল এগিয়ে দিল।
ডাক্তারবাবু, আপনার স্ত্রী তিনবার ফোন করেছেন।
সুজাতা বলল।
তিনি বলেছেন আপনার আজই অমরপুর রওনা দেবেন, গাড়ি প্রস্তুত আছে।
অরিন্দম ঘড়ির দিকে তাকালেন। বিকেল সাড়ে চারটে। কলকাতা থেকে অমরপুর পৌঁছতে কমপক্ষে তিন ঘন্টা লাগবে। তিনি দ্রুত ড্রেসিং রুমে গিয়ে স্নান করলেন। গরম জলের স্রোত তার ক্লান্ত মাংসপেশিতে স্বস্তি এনে দিল। মাথায় এলো সেই স্বপ্নের কথা। গতরাতে তিনি বারবার একই স্বপ্ন দেখছেন। একটি নীল বর্ণ নারী মূর্তি তাকে ডাকছে, যার চোখ দুটি জ্বলজ্বল করছে রক্ত লাল আলোয়। বাড়ি পৌঁছেই দেখলেন স্ত্রী মৌমিতা আর মেয়ে অনন্যা প্রস্তুত। তাদের পুরনো অ্যাম্বাসেডর গাড়ির বুটে দুটি ছোট সুটকেস বাঁধা হচ্ছে।
তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে।
মৌমিতা স্বামীর মুখের ক্লান্তির ছাপ দেখে বললেন,
আমরা কি কাল সকালে রওনা দিতে পারি না?
অরিন্দম মাথা নাড়লেন।
না, বাবার বার্ষিক শ্রাদ্ধকাল, সকালেই পৌঁছতে হবে।
গাড়ি কলকাতা ছাড়ল সন্ধে ছটার সময়। শহরের যানজট পেরিয়ে যখন তারা জাতীয় সড়কে উঠল, তখন সূর্য অস্ত যাচ্ছিল। গাড়ির ফ্যান ঠিকঠাক কাজ করছিল না। অনন্যা পিছনের সিটে বিরক্ত হচ্ছিল।
হুহ, বাবা, কখন পৌঁছাবো আমরা?
অনন্যা জানলা দিয়ে বাইরে তাকিয়ে প্রশ্ন করল। অরিন্দম হাসলেন।
আর মাত্র এক ঘন্টা বেটা। মনে পড়ে তোমার দাদুর বাড়ির কথা, সে বড় বড় আম গাছ, পুকুরে পদ্ম ফুল।
কিন্তু যতই তারা অমরপুরের দিকে এগোচ্ছিল, ততই আশেপাশের দৃশ্য বদলে যাচ্ছিল। শহরতলি পেরিয়ে গ্রামীণ রাস্তায় উঠতেই দেখা গেল ধান ক্ষেতের জায়গায় জঙ্গল আর অনাবাদি জমি, মাঝে মধ্যে পরিত্যক্ত কুঁড়েঘর যার দরজা জানালা ভাঙা। কয়েকটি বাড়ির সামনে শুধু বৃদ্ধরা বসে আছে, যেন তরুণ প্রজন্ম কোথাও উধাও হয়ে গেছে। মৌমিতা অস্বস্তিভাবে বললেন,
এখানকার লোকজন কোথায়? এত বাড়ি খালি পড়ে আছে কেন?
অরিন্দম গাড়ির গতি কমিয়ে বললেন,
শুনেছি গত কয়েক বছর ধরে এই এলাকায় অদ্ভুত কিছু ঘটছে, লোকজন গ্রাম ছেড়ে চলে যাচ্ছে।
রাত আটটার দিকে তারা অমরপুর গ্রামে প্রবেশ করল। গ্রামের প্রধান রাস্তাটি এখনও কাঁচা, বর্ষায় সেখানে জল জমে আছে। রাস্তার দুপাশে বাড়িগুলোতে মিটমিট করে আলো জ্বলছিল, কিন্তু কোনো মানুষের চলাচল নেই। তাদের গাড়ির আওয়াজ শুনে কয়েকজন লোক দরজার ফাঁক থেকে উঁকি দিল, কিন্তু কেউ বেরিয়ে এল না।
এরা সবাই আমাদের এড়িয়ে চলছে কেন?
মৌমিতা বিস্মিত হয়ে বললেন। অরিন্দমের পৈতৃক বাড়িটি গ্রামের পূর্ব প্রান্তে একটা বড় আমবাগানের মধ্যে। বাড়িটির লোহার গেটে মোটা শিকল বাঁধা। অরিন্দম গেট খুলতেই জীর্ণ চিৎকার শব্দে গেটটি খুলল। গেটের কবজায় জমে থাকা মরিচা থেকে বোঝা যাচ্ছিল এটা বহুদিন খোলা হয়নি। বাড়ির সামনের উঠোনে গাড়ি পার্ক করে তারা নেমে পড়ল। দরজার তালায় মরিচা ধরে গেছে। চাবি না ঘুরে অরিন্দমকে জোরে লাথি মারতে হল। দরজা খুলতেই ধুলোর একটা মেঘ তাদের মুখোমুখি হল। ভিতরে প্রবেশ করতেই দেখা গেল মাকড়সার জালে ভরা ঘরগুলো, সিঁড়ির ধাপে ধাপে ইঁদুরের বিষ্ঠা। বৈদ্যুতিক সুইচ অন করলেও লালও জ্বলল না।
বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে।
অরিন্দম বললেন। তিনি বারান্দায় ঝুলে থাকা কেরোসিন ল্যাম্পটি নামালেন এবং সেটি জ্বালালেন। হলুদ আলোয় ঘরটির করুণ দশা আরও স্পষ্ট হয়ে উঠল।
এখানে থাকা যাবে? সব কিছু এত ময়লা, কি গন্ধ!
অরিন্দম জানালা খুলে দিলেন।
কাল সকালে পরিষ্কার শুরু করব, আজ রাতটা কাটিয়ে দিই।
তারা রান্নাঘরে ঢুকলেন, সেখানে কিছু ড্রাই ফুড আর টিনের বিস্কিট খেয়ে নিলেন। রাত বাড়ার সাথে সাথে বাড়িটিতে অদ্ভুত আওয়াজ শুরু হল।
বারান্দায় কারো পায়ের শব্দ, জানলায় কে যেন টোকা দিচ্ছে। অনন্যা ভয়ে মায়ের কোলে ঢুকে পড়ল। শুধু বাতাস, অরিন্দম বললেন, কিন্তু নিজের কণ্ঠস্বরেই অনিশ্চয়তা শুনতে পেলেন। তিনি জানলা দিয়ে বাইরে তাকালেন। আমবাগানের গাছগুলোতে কোনো হাওয়া নেই, অথচ জানালার কপাট ঠকঠক করছে।
ভোর চারটায় অরিন্দমের চোখ নিজেই খুলে গেল। ঘরের জানালা দিয়ে পড়ন্ত চাঁদের আলো এসে তার মুখে পড়ছিল। পাশে মৌমিতা আর অনন্যা গভীর ঘুমে অচেতন। কিন্তু তার কানে ভেসে এলো এক অদ্ভুত শব্দ, কেউ যেন বারান্দায় পায়চারি করছে। সাবধানে বিছানা থেকে উঠে তিনি কেরোসিন ল্যাম্পটি জ্বালালেন। আলোর কম্পমান রেখায় দেখা গেল ঘরের মেঝেতে পায়ের ছাপ, ভেজা মাটির ছাপগুলো বারান্দা থেকে ঘরের ভিতর পর্যন্ত এসেছে, কিন্তু কেউ নেই। কে আছে? অরিন্দম ডাক দিলেন। উত্তরে শুধু নিস্তব্ধতা। সকালে নাস্তা সেরে অরিন্দম গ্রামের একমাত্র চায়ের দোকানের দিকে রওনা দিলেন। পথে গ্রামের লোকজন তাকে দেখেই পথ বদলে নিচ্ছিল। কেউ কেউ আর চোখে তাকিয়ে আবার দ্রুত চলে যাচ্ছিল। চায়ের দোকানটি একটি পুরনো বটগাছের নিচে। দোকানের মালিক হরিদাস প্রায় ষাট বছরের এক লোক। মুখে গভীর ভাঁজ পড়েছে, ডান চোখে ছানি।
একটা চা দেবেন?
অরিন্দম বললেন। হরিদাস তাকে ওপরে নিচে দেখল।
আপনি নতুন মুখ, কালাতেই নাকি এসেছেন? হ্যাঁ, পৈতৃক বাড়িতে কিছুদিন থাকব।
হরিদাস চারপাশ দেখে নিশ্চিত হয়ে গলাটা নামিয়ে বলল,
ডাক্তারবাবু, আপনি তো সুরে মানুষ, হয়তো সব বিশ্বাস করবেন না, কিন্তু আমাদের গ্রামে গত তিন মাস ধরে ভয়ঙ্কর কিছু ঘটছে। কি ঘটছে?
হরিদাসের হাত কাঁপছিল।
প্রতি অমাবস্যার রাতে একজন করে যুবক নিখোঁজ হচ্ছে, আর পরদিন তাদের লাশ পাওয়া যায় পশ্চিম জঙ্গলের ভগ্ন মন্দিরের সামনে। কারা করে এটা? মানুষ না। ওই মন্দিরে একসময় তন্ত্র সাধনা হতো, এখন সেখানে কিছু আছে ডাক্তারবাবু, ভয়ানক কিছু।
চায়ের দোকানে টিনের চালে কেউ যেন নখ আছড়াল। উভয়ে মাথা তুলে তাকাতেই দেখল একটি কালো প্যাঁচা তাদের দিকে তাকিয়ে আছে। চোখ দুটি রক্ত লাল। অরিন্দম স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে গেলেন। স্কুলের প্রধান শিক্ষক প্রণব মুখোপাধ্যায় তাকে অভ্যর্থনা জানালেন। প্রণব চল্লিশোর্ধ্ব, চশমার পেছনে ধূসর চোখে জ্ঞানের ঝিলিক।
আপনার বাড়িতে রাত কেমন কাটল?
প্রণব জানতে চাইলেন। অরিন্দম সব ঘটনা বললেন। প্রণব গম্ভীর হয়ে বললেন,
আপনি হয়তো লক্ষ্য করেছেন গ্রামে কোনো যুবক নেই, সবাই চলে গেছে, শুধু বৃদ্ধ আর নারী শিশু রয়েছে।
কেন?
প্রণব একটি পুরনো বই খুললেন।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় একদল তান্ত্রিক এসে ওই মন্দিরে আশ্রয় নিয়েছিল। তাদের নেতা অনন্তনাগ ছিল ভয়ঙ্কর এক তান্ত্রিক। সে পিশাচ বিদ্যায় সিদ্ধি লাভ করেছিল।
বইয়ে ছিল একটি ঝাপসা ছবি, একটা নীল বর্ণের নারী মূর্তি, চোখ দুটি রক্তলাল।
এটা কি?
অরিন্দম জিজ্ঞাসা করলেন।
রক্তবীজকন্যা এক প্রাচীন পিশাচী, যাকে অনন্তনাগ বন্দী করেছিল। এখন সে মুক্ত হতে চায়।
সন্ধ্যায় অরিন্দম আর প্রণব জঙ্গলের পথে রওনা দিলেন। পূর্ণিমার চাঁদে আলো থাকলেও জঙ্গলের পথে ঘন অন্ধকার। গাছের ডালপালা থেকে মাঝে মধ্যে বাদুর উড়ে যাচ্ছে। প্রণব বললেন,
মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করবেন না, শুধু বাইরে থেকে দেখেই ফিরে আসব।
কিন্তু মন্দিরের গেটে পৌঁছেই অরিন্দমের গা শিউরে উঠল। বিশাল শিবলিঙ্গের ওপর তাজা রক্তের দাগ, দেওয়ালে লেখা।
আমি ক্ষুধার্ত।
হঠাৎ গর্ভগৃহ থেকে ভেসে এলো কান্নার আওয়াজ। তারা ভিতরে ঢুকতেই দেখলেন একটি নীলবর্ণের নারী মূর্তি মেঝেতে বসে আছে, সামনে একটি তাজা মানব মাথা। মূর্তিটি মাথা ঘুরিয়ে তাদের দিকে তাকাল। তার মুখ খুলে গেল অসম্ভব রকম চওড়া হয়ে। গলা থেকে বেরিয়ে এলো সাপের মতো কালো জিহ্বা। প্রণব চিৎকার করে উঠল,
ওটা মূর্তি নয়, ওটা।
তার কথা শেষ হবার আগেই একটি কালো জিহ্বা তার গলা জড়িয়ে ধরল। অরিন্দম দৌড়ে পালালেন। পিছন থেকে শুনতে পেলেন, ডাক্তারবাবু ফিরে আসুন। কিন্তু সেই কণ্ঠ প্রণবের নয়। অন্ধকার জঙ্গলে দৌড়ে পালানোর সময় অরিন্দমের পা পিছলে একটি শেকড়ে আটকে গেল। তিনি ধপাস করে মাটিতে পড়ে গেলেন। হাতের কেরোসিন ল্যাম্প নিভে গেল। চারপাশে নিবিড় অন্ধকার, শুধু শোনা যাচ্ছে তার নিজেরই দ্রুত শ্বাস প্রশ্বাস আর দূর থেকে আসা সেই করুণ কান্নার আওয়াজ।
প্রণববাবু!
অরিন্দম চিৎকার করলেন, কিন্তু উত্তর এল না। সাবধানে উঠে দাঁড়িয়ে তিনি লক্ষ্য করলেন তার ডান হাতের কবজি জ্বলজ্বল করছে। জামার হাতা গুটিয়ে দেখলেন তিনটে উল্টো ত্রিশূলের আকৃতি বিশিষ্ট এক অদ্ভুত চিহ্ন ফুটে উঠেছে ত্বকের ওপর, যেন কেউ হাতের কেরোসিন ল্যাম্প নিভিয়ে দিয়েছে। চিহ্নটি থেকে সামান্য রক্তক্ষরণ হচ্ছে।
এটা কি?
অরিন্দমের গলায় আতঙ্ক। হঠাৎ তার মাথায় ভেসে এলো স্বপ্নের সেই নীলবর্ণের নারীমূর্তির কথা। সে যেন বলছিল, তুমি শেষ বলি, তোমার রক্তেই আমি মুক্তি পাব। ঝোপের মধ্যে থেকে শোনা গেল পাতা নড়ার শব্দ। অরিন্দম ভয়ে কাঁপতে লাগলেন। তিনি দ্রুত জঙ্গলের পথ ধরে গ্রামের দিকে দৌড় শুরু করলেন। পিছনে শোনা গেল প্যাঁচার ডাক, কিন্তু সেটা স্বাভাবিক প্যাঁচার ডাকের মতো নয়। বেশি মনে হচ্ছিল কোনো নারীর বিকৃত হাসি। গ্রামের সীমানায় পৌঁছেই অরিন্দম দেখলেন কয়েকজন গ্রামবাসী মশাল হাতে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে হরিদাসও ছিল।
ডাক্তারবাবু, কি হয়েছে?
হরিদাস তাকে দেখে চমকে উঠল। প্রণববাবু ওই মন্দিরে? অরিন্দম হাঁপাতে হাঁপাতে বললেন। গ্রামবাসীদের মুখ শুকনো হয়ে গেল। একজন বৃদ্ধ বলল,
আর না, আর কাউকে ওই মন্দিরে পাঠাবো না আমি। এবার পুলিশ ডাকতে হবে।
পুলিশ কিছু করবে না।
হরিদাস মাথা নাড়ল।
গতবারও তো কিছু করতে পারেনি।
অরিন্দম তার হাতের চিহ্ন দেখালে সবাই ভয়ে পিছু হটল। এক বৃদ্ধা মহিলা চিৎকার করে উঠল,
ওইটা ওইটা রক্তবীজের চিহ্ন। ওই পিশাচি ও ওই তাকে চিহ্নিত করেছে।
গ্রামবাসীরা আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে গেল। শুধু হরিদাস দাঁড়িয়ে রইল।
ও ডাক্তারবাবু, আপনি বাড়ি ফিরে যান। আমি কাল সকালে সাধু রামদাসকে ডাকব, তিনি একমাত্র সাহায্য করতে পারবেন।
বাড়িতে ঢুকেই অরিন্দম দেখলেন মৌমিতা উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছেন।
কোথায় ছিলেন এতক্ষণ?
মৌমিতা চোখে মুখে ভয় নিয়ে জিজ্ঞেস করলেন,
আর প্রণববাবু?
অরিন্দম সব ঘটনা বললেন। মৌমিতা ভয়ে কাঁপতে লাগলেন।
আমরা কালই কলকাতা ফিরে যাব।
মৌমিতা দৃঢ়ভাবে বললেন। ঠিক তখনই তারা শুনতে পেলেন অনন্যার কণ্ঠস্বর। মেয়েটি ঘুমের মধ্যে কথা বলছিল, কিন্তু সেই কথাগুলো ছিল সংস্কৃত মন্ত্র।
কালী কালী মহাকালী।
অনন্যার মুখ দিয়ে বেরিয়ে আসছিল এক অচেনা নারীর কণ্ঠ। অরিন্দম ও মৌমিতা ভয়ে স্তব্ধ হয়ে গেলেন। তারা লক্ষ্য করলেন অনন্যাকে ঘিরে বিছানায় কালো পাখির পালকের মতো কিছু পড়ে আছে, আর মেয়ের হাতের কবজিতেও ফুটে উঠেছে সেই উল্টো ত্রিশূলের চিহ্ন। ভোর হওয়ার আগেই হরিদাস সাধু রামদাসকে নিয়ে এলো। রামদাস প্রায় আশি বছরের এক জরাজীর্ণ বৃদ্ধ, কিন্তু চোখে অদ্ভুত প্রখর দৃষ্টি। তিনি বাড়িতে প্রবেশ করেই বললেন,
এখানে পিশাচি ঢুকেছে।
রামদাস প্রথমে অনন্যাকে দেখলেন। মেয়েটি তখনও অচেতন। সাধু তার কপালে হাত রাখতেই অনন্যা চিৎকার করে উঠল এক অচেনা নারীর কণ্ঠে,
তুমি আমার পথ আটকাতে পারবে না বৃদ্ধ।
রামদাস অরিন্দমের হাতের চিহ্ন পরীক্ষা করলেন।
এটা রক্ত বীজের চিহ্ন।
তিনি বললেন,
এই পিশাচি তোমাকে চিহ্নিত করেছে। অমাবস্যার রাতে সে তোমার রক্ত চাইবে।
কিন্তু কেন?
অরিন্দম জিজ্ঞাসা করলেন।
তুমি সার্জেন, প্রতিদিন মানুষের রক্ত দেখো। তোমার রক্তে বিশেষ শক্তি আছে। এই শক্তি তাকে পূর্ণ ক্ষমতা দেবে।
সাধু রামদাস বললেন,
আমাদের হাতে মাত্র একদিন সময়। কাল অমাবস্যা।
তিনি অরিন্দমকে কিছু জিনিস সংগ্রহ করতে বললেন। একটা তামার পাত্র, গরুর খাঁটি ঘি, তুলসী গাছের সাতটি পাতা আর একটা শঙ্খ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, গম্ভীর হয়ে রামদাস বললেন,
তোমার নিজের রক্ত পিশাচিকে ঠেকানোর একমাত্র উপায় হল তাকে তোমার রক্তই দেওয়া, কিন্তু আমার মন্ত্রপুত রূপে।
সারা দিন ধরে সাধু প্রস্তুতি নিলেন। তিনি বাড়ির চার কোণে গোমূত্র ছিটালেন, দরজায় রক্ষা কবচ লিখলেন। সন্ধ্যা নামতেই তিনি অরিন্দমকে বললেন,
তোমাকে বলি হতে হবে, কিন্তু ভয় পেও না। আমি মহাকালীর মন্ত্র জানি।
রাত গভীর হতে লাগল। বাড়ির সব আলো নিভিয়ে দেওয়া হল। শুধু সাধু রামদাসের সামনে একটা তামার পাত্রে ঘি জ্বলছিল। হঠাৎ বাতাস বইল প্রচণ্ড বেগে। জানালা দরজা খোলা থাকলেও বাতাস ঘড়ঘড় শব্দে ঘুরতে লাগল। পাত্রের শিখা নীল হয়ে গেল।
এসে গেছে।
ভিস ভিস করে বললেন রামদাস। বাথরুমের দিক থেকে শোনা গেল জলের শব্দ। কেউ যেন বাথরুমের কল খুলে দিয়েছে। জলের শব্দ ধীরে ধীরে রক্ত গড়ানোর শব্দে পরিণত হল। অরিন্দমের হাতের চিহ্ন জ্বলতে শুরু করল। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা শুকিয়ে গেল। বাথরুমের দরজা ধীরে ধীরে খুলে গেল। অন্ধকার থেকে একটা নীল হাত বেরিয়ে এলো।
বাথরুমের দরজা সম্পূর্ণ খুলে গেল। অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো সেই নীলবর্ণা নারী, রক্তবীজকন্যা। তার চোখ দুটি এখন সম্পূর্ণ রক্তাক্ত, মুখের কোণ থেকে টপ টপ করে রক্ত পড়ছে। সে হাসছিল, একটি বিকৃত অপ্রাকৃত হাসি, যার শব্দ মনে হচ্ছিল হাজার পিঁপড়ের চলার শব্দের মতো।
ডাক্তার বাবু, ফিরে আসুন। তোমাকে ধন্যবাদ ডাক্তার, তোমার রক্তের জন্য এতদিন অপেক্ষা করেছি।
পিশাচী তার রক্তলাল জিভ দিয়ে ঠোঁট ভেজাল। সাধু রামদাস দ্রুত তামার পাত্রে কিছু মন্ত্রপুত ঘি ঢালল। শিখা হঠাৎ তিন গুণ উঁচু হয়ে উঠল।
পিছনে সরে যাও অরিন্দম,
তিনি চিৎকার করে বললেন। কিন্তু অরিন্দম নড়তে পারছিল না। তার শরীর যেন কেউ জমাট বেঁধে রেখেছে। তিনি শুধু দেখতে পেলেন কিভাবে পিশাচী ধীরে ধীরে এগিয়ে আসছে, প্রতিটি পদক্ষেপে মেঝেতে রক্তের ছাপ পড়ছে। কিন্তু অরিন্দম নড়তে পারছিল না। তার শরীর যেন কেউ জমাট বেঁধে রেখেছে। তিনি শুধু দেখতে পেলেন কিভাবে পিশাচী ধীরে ধীরে এগিয়ে আসছে, প্রতিটি পদক্ষেপে মেঝেতে রক্তের ছাপ পড়ছে। রামদাস উচ্চারণ করতে শুরু করলেন মহাকালীর মন্ত্র।
উ ক্রিং কালী কায়ই বিদ্মহে শ্মশান বাসিন্নৈ ধীমহি তন্ন ঘোরা প্রচোদয়াৎ।
পিশাচী চিৎকার করে উঠল। সে তার নীল হাত বাড়িয়ে দিল। হঠাৎ ঘরের সব জানলা দরজা ধপধপ করে বন্ধ হয়ে গেল। বাতাসে ভেসে বেড়াতে লাগল ছোট ছোট রক্তের ফোঁটা, যেন বৃষ্টির মতো। অরিন্দম লক্ষ্য করলেন, অনন্যা এখন সম্পূর্ণ জেগে উঠেছে। মেয়েটির চোখও রক্তলাল হয়ে গেছে। সে বিছানা থেকে উঠে দাঁড়াল, একেবারে ভিন্ন কণ্ঠে বলল,
বৃদ্ধ, তুমি পারবে না আমাকে থামাতে।
রামদাসের কপালে ঘাম দেখা দিল। তিনি দ্রুত তুলসী পাতা পিষে তাতে নিজের বুড়ো আঙ্গুল থেকে রক্ত মেশালেন।
অরিন্দম, তোমার হাত।
তিনি চিৎকার করলেন। অরিন্দম নিজের সার্জিক্যাল ব্লেড দিয়ে হাতের কবজি কাটলেন। রক্ত গড়িয়ে পড়ল তামার পাত্রে। রামদাস সেটি তুলে নিলেন এবং পিশাচির দিকে ছুড়ে দিলেন। রক্তবীজকন্যা ভয়ানক চিৎকার করে উঠল। তার শরীর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করল। সে ছটফট করতে করতে বলল,
না, এ রক্ত আমার জন্য নয়, এ রক্ত।
তার কথা শেষ হওয়ার আগেই রামদাস শেষ মন্ত্রটি উচ্চারণ করলেন।
উ রিং শ্রীং ক্রিং পরমেশ্বরী কালীকে সাহা।
একটা ভয়ানক বিস্ফোরণের শব্দ হল। ঘরের সব আলো নিভে গেল। অরিন্দম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। অরিন্দম চোখ খুললেন ভোরের আলোয়। তিনি শুয়ে আছেন বাড়ির বারান্দায়। মৌমিতা আর অনন্যা পাশেই বসে আছে। অনন্যার চোখ এখন স্বাভাবিক।
কি কি হলো?
অরিন্দম দুর্বলভাবে জিজ্ঞাসা করলেন। মৌমিতা কেঁদে কেঁদে বলল,
সাধুজি নেই, তিনি তিনি তোমাকে বাঁচাতে গিয়ে।
অরিন্দম উঠে বসলেন। বাড়ির সামনে দেখলেন গ্রামবাসীরা জড়ো হয়েছে। মাঝখানে শায়িত আছে রামদাসের দেহ, তার মুখে শান্তির ভাব। হরিদাস এগিয়ে এসে বলল,
সাধুজি শেষবারের মতো বলেছেন, এটা শেষ নয়, সে ফিরে আসবে।
অরিন্দম তার হাতের দিকে তাকালেন। উল্টো ত্রিশূলের চিহ্ন এখনও আছে, কিন্তু তা ম্লান হয়ে গেছে। সপ্তাহ পরে কলকাতা ফেরার পথে অরিন্দম গাড়ির জানলা দিয়ে বাইরে তাকালেন। হঠাৎ রাস্তার পাশে তিনি একটি নীল রঙের মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। সে হাসছিল। গাড়ি যখন পাশ কাটাল, মেয়েটির চোখ দুটি একবার রক্ত লাল হয়ে উঠল। অরিন্দম তড়িঘড়ি জানলা তুলে দিলেন, কিন্তু তার কানে ভেসে এলো একটি মিষ্টি কণ্ঠস্বর।
ডাক্তার, আমরা আবার দেখা করব।
এতক্ষণ আপনারা শুনছিলেন অয়ন তালধির লেখা এক ভয়ঙ্কর গল্প অনন্তনাগের রক্তসাধনা, প্রেজেন্টেড বাই Noroker Notebook, directed by Ayan Taladhi. গল্পের কথক অগ্নি, শব্দ উপস্থাপনা এবং ভিডিও এডিটিং সৌরভ পাল। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। প্রত্যেক মঙ্গলবার ও শনিবার ঠিক রাত আটটায় নতুন নতুন গল্প আসতেই থাকবে, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।